নমস্কার, Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক পেজে আজকের আবার, তো যেহেতু আজকের মহাশিবরাত্রি অর্থাৎ মহাশিব চতুর্দশী, আর সেই মহাশিব চতুর্দশী পূর্ণ লগ্নে ইতিমধ্যে কিন্তু আমরা কাকদ্বীপ যে শ্মশানকালী মন্দির, আর সেই শ্মশানকালী মন্দিরে দেখাবো আপনাদেরকে এখানে শিবের যারা ব্রতী হয়েছে এবং শিব পুজো কিভাবে হচ্ছে তার সব ছবিই আমরা কিন্তু আপনাদের কাছে তুলে ধরবো। এই শ্মশানকালী মন্দির নিশ্চয়ই আপনারা নাম শুনেছেন, জানেন যে কাকদ্বীপের শ্মশানকালী মন্দির দীর্ঘদিনের, অর্থাৎ এই মন্দিরের পাশাপাশি যে মহাদেব অর্থাৎ দেবাদিদেব মহাদেবের যে মূর্তি রয়েছে, তার পাশাপাশি যে লিঙ্গ রয়েছে, সেখানে যে পুজো অর্চনা হচ্ছে সেটাও দেখাবো। তবে এখানে যেহেতু কালী মন্দিরের যে এই মুহূর্তে আরতি চলছে, একটু দেখাচ্ছি। বলছি যে ইতিমধ্যে আমরা মহাদেবের ওখানে পুজো হচ্ছে, বলছি এই মহাদেবের যেহেতু পুজো আপনারা আজকে চার প্রহরের পুজো, চার প্রহরের পুজো।
হ্যাঁ, চার প্রহরের। হ্যাঁ।
এই যে শ্মশানকালী মন্দির, যে মন্দির খুবই জাগ্রত, আমরা সবাই জানি। কি বলবেন আজকে যে চার প্রহরের পুজো?
চার প্রহরের পুজো, মানুষ এতদিন মন্দিরে বা আমাদের শ্মশানকালী মন্দিরে, শিব মন্দিরে পুজো দিয়ে সবাই আত্মতুষ্টি হয়েছে, যার জন্য শ্রাবণ মাসে গুলোতে প্রত্যেক সোমবার প্রচুর ভিড় হয় এবং আজকে শিব চতুর্দশীতে সকাল থেকেই প্রচণ্ড ভিড়। দর্শনার্থীরা বাবার মাথায় জল ঢেলে তারাও তীর্থ লাভ করেছে। তাদের সুব্যবস্থা আমরা করেছি, যাতে এইভাবে করতে পারি তার জন্য আমরা ঈশ্বরের কাছে আবেদন, মানে, চাইছি যে আমরা যেন এইভাবে চালিয়ে যেতে পারি।
কি নাম আপনার?
আমার নাম সন্তোষ কুমার জানা।
কি দায়িত্বে রয়েছে?
আমি এই মন্দির কমিটির সভাপতি।
তো আমরা একটু মন্দিরে যাব, আপনাকে একটু সহযোগিতা করতে হবে। তো চলুন আমরা একটু দেখি যারা এই দেবাদিদেব মহাদেবের মাথায় যারা জল ঢালছেন, পুজো দিচ্ছেন, আরতি করছেন, অর্থাৎ সেই জায়গায় আমরা ধীরে ধীরে পৌঁছচ্ছি। চলুন আমরা যাই, দেখাই, এখান থেকেই দেখানো যাবে, চলে আসুন। অর্থাৎ আজকের শিবের মাথায়, অর্থাৎ আমি দেখাই, একটু দেখাতে বলবো, এখান থেকেই দেখাতে বলবো। শিবের মাথায় অর্থাৎ মহাশিবরাত্রির পূর্ণ লগ্নের চার প্রহরের পুজো, ইতিমধ্যে চার প্রহরের এক প্রহর সম্ভবত শেষ হয়েছে, আর তিন প্রহর বাকি রয়েছে। কিন্তু যারা ইতিমধ্যে শিবের মাথায় জল ঢালছেন, তারা কিন্তু এই দূর থেকেই ছবিটা দেখাচ্ছি, দেখে বুঝতে পারছেন এটা কাকদ্বীপের শ্মশানকালী মন্দিরের পাশেই, অর্থাৎ শ্মশানকালী মন্দিরের সংলগ্ন শিব মন্দির। আর সেই মন্দিরে যে সমস্ত মহিলারা যারা বাবার মাথায় জল ঢালার জন্য বসে রয়েছেন অধীর আগ্রহে, বাবার মাথায় জল দিয়েছেন?
হ্যাঁ, আবার দেবো। দিয়েছি।
এক প্রহর হয়েছে।
এক প্রহর হয়েছে, আবার দেবো।
আবার দেবো। সারা রাত জেগে থাকতে হবে?
হ্যাঁ, সারা রাতই থাকবো।
কোথা থেকে এসেছেন?
কাকদ্বীপ।
কি নাম আপনার?
সুপ্রিয়া দাস।
বলছি, অনেক মহিলারা রয়েছে, বলছি সারা রাত জেগে থাকতে হবে? জেগে থাকতে হবে তো?
দাস।
জেগে থাকতে হবে তো সারা রাত? জেগে থাকবে? বলছি যে, আপনার কে হয়?
আমার মেয়ে।
মেয়ে। আর সারা রাত তো জেগে থাকতে হবে?
হ্যাঁ।
তো বাবার মাথায় এক প্রহর হয়েছে।
আরো এখনো তিন প্রহর বাকি আছে তো।
তিন প্রহর বাকি রয়েছে।
হ্যাঁ। হ্যাঁ, সারা রাত।
আচ্ছা, একটু যিনি ঠাকুর মশাই ওনার কাছেই যাওয়া। বলছি যে এই সারা রাত ধরে মহিলারা কিন্তু এখানেই বসে থাকবেন, তাদের পুজো যেহেতু তারা আজকে সারা দিন ধরেই উপোস রয়েছে, তারপরে বাবার মাথায় জল ঢালছেন। আর এই যে চার প্রহর হবে, ইতিমধ্যে ক প্রহর হয়েছে, আপনি কি বলবেন?
এক পর্ব হয়েছে, এবার দ্বিতীয় পর্ব আরম্ভ হবে। এখন প্রথম পর্ব কিছু বাকি আছে, তাদের হচ্ছে। এবার দ্বিতীয় পর্ব হবে, দ্বিতীয় পর্বে 11:45 পর্যন্ত দ্বিতীয় পর্ব সারা হবে, তারপরে তৃতীয় পর্ব, তারপরে চতুর্থ পর্ব। চতুর্থ পর্বে পুষ্পাঞ্জলি, ব্রতকথা, লাস্টে দক্ষিণাঞ্জলি সেরে চরণামৃত দেওয়া হবে। এই আমাদের পুজো সমাপ্ত হবে।
কি নাম আপনার?
আমার নাম নীলরতন চক্রবর্তী।
অর্থাৎ ব্রাহ্মণ ঠাকুর যিনি রয়েছেন বলছে চার প্রহর হবে, আর চার প্রহর ধরেই কিন্তু এই যে কাকদ্বীপ শ্মশানকালী মন্দিরের পাশে যে শিব মন্দির রয়েছে, অর্থাৎ শিবের লিঙ্গের মাথায় যে আজকে দুধ জল ঢালা হচ্ছে, সেই ছবিটা যেমন তুলে ধরছি, সে তার পাশাপাশি যারা আজকের চার প্রহরে জেগে আছেন যে সমস্ত মহিলারা, তারাও কিন্তু পাশাপাশি রয়েছে, তাদেরকে একটু দেখাতে বলবো। দেখে বুঝতে পারছেন যে সবথেকে বড় প্রশ্ন হচ্ছে যে এই মহা শিবরাত্রি অর্থাৎ মহাকুম্ভে যেভাবে পুণ্যার্থীরা সেখানে গিয়ে তারা স্নান করছেন, বাবার মাথায় জল ঢালছেন, আর এক্ষেত্রে এখানেও ঠিক সেইভাবেই বাবার মাথায় তারা জল ঢালছেন এবং পূজা অর্চনা করছেন। আর সেই ছবিও কিন্তু আমি দেখাচ্ছি আপনাদেরকে। কোথা থেকে এসেছেন?
কাকদ্বীপ রথতলা।
রথতলা। পুজো দেওয়া হয়েছে?
হ্যাঁ।
এখন তো চারটে প্রহর, চারটে প্রহরের সবে তো একটা প্রহর শেষ হলো।
হ্যাঁ, সবে একটা প্রহর শেষ হলো, এখনো তিনটে প্রহর বাকি।
সারা রাত জেগে থাকতে হবে?
হ্যাঁ, সারা রাত জেগে থাকবো। মহাশ্বেতা মণ্ডল।
অর্থাৎ বুঝতেই পারছেন যে এখন আবার সেই শিবলিঙ্গ যেভাবে দুধ ঢালা হয়েছিল, যেভাবে জল দিয়ে কিন্তু আবার পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া হচ্ছে, সেটাও আবার নতুন করে যে প্রহর শুরু হবে, সেই প্রহরে কিন্তু আবার বাবার মাথায় সেইভাবে জল ঢালা হবে। চলুন, আমরা আপনাদেরকে দেখালাম একটু পরিষ্কার পরিচ্ছন্ন যে ছবিটা, সেটাও একটু দেখাতে বলবো।
এটা একটু দেখান তো, আপনি ভেতরে চলে যান, দেখান। হ্যাঁ, হ্যাঁ। এইটা দেখান। হ্যাঁ। ওইদিকে দেখান। আমাকে দেন।
হ্যাঁ, যাও। দেখো তো, ভয় নেই।
চলুন, এবারে আমরা একটু কালী মন্দিরের দিকে যাই। এতক্ষণ বাবার আর যে সমস্ত যারা বাবার মাথায় জল ঢালবে তাদের চলুন। বাবার মাথায় জল ঢালবে তো?
না, ঢালা হয়ে গেছে।
ঢালা হয়ে গেছে, তো এক প্রহর হলো।
না, আর ঢালবো না, এটাই।
এটাই সারা রাত জেগে থাকতে হবে।
না, আমি থাকতে পারবো না, সেটা হচ্ছে বড় ব্যাপার।
তাহলে এক প্রহরে জল ঢেলে বাবার কাছে প্রার্থনা করা।
যেইটুখানি হয়।
এইটুকুনি। কি নাম?
জুই দাস।
এখানেই বাড়ি?
হ্যাঁ।
চলো, আমরা একটু মন্দিরের দিকে যাই। মন্দিরের দিকে যাই আর মন্দিরটা একটু দেখাই। একটু ফোয়ারা দেখো। শ্মশানকালী মন্দিরের ঠিক পাশেই দেবাদিদেব মহাদেবের যে লিঙ্গ রয়েছে, সেখানে কিন্তু পুজো অর্চনা অর্থাৎ জল ঢালা থেকে শুরু করে একাধিক কাজ। তার পাশাপাশি মনসা গাছ রয়েছে, সেই মনসা দেবীর গাছের পাশে কিন্তু ধূপ জ্বালাচ্ছে কিন্তু মহিলারাই, তারা পুজো দিচ্ছেন, ধূপ জ্বালাচ্ছেন। সবই এখানে এসে একটাই প্রার্থনা, সবার ভালো দিন ভালো কাটুক, ভালো হোক, মঙ্গলময়ী ঠাকুরের কাছে একই প্রার্থনা, আপনারা সবাই জানেন। আমরা আর একটু করেই, ইতিমধ্যে কিন্তু কালী মন্দির বন্ধ। এবারে আমরা কিন্তু এতক্ষণ যা দেখালাম আপনাদের কালী মন্দিরের পাশাপাশি শিব মন্দির দেখালাম। এবারে আমরা কিন্তু বেরিয়ে যাব আর সবাইকে বলবো যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এটা যেটা দেখালাম, এটা কাকদ্বীপ শ্মশানকালী মন্দির, অর্থাৎ শ্মশানকালী মন্দিরের এই যে চার প্রহরের পুজো, এক প্রহরের পুজো ইতিমধ্যে শেষ, আর পরে পরে তিন প্রহর হবে এবং সেখানে শিব মন্দিরে যথারীতি ভিড় রয়েছে। সবাই ভালো থাকবেন।